বাড়িতে প্রায় সকলেই টমেটো চাটনি করে থাকেন, তবে এইভাবে একবার করে দেখুন, অসম্ভব সুন্দর হয়। আমার বাড়িতে করলে কিন্তু ভীষণ মজা করে খায় এই চাটনি এবং নিরামিষ বা আমিষ যে কোনো দিনে এই চাটনি শেষ পাতে থাকলে না খাওয়ারটাই বেশ জমে ওঠে, এতটাই সুস্বাদু হয়। তাই একদম স্কিপ করো না, তোমাদের মন কাড়তে কিন্তু একদম রেডি। চলো স্টার্ট করে দিই আজকে স্পেশাল। তার জন্য বেশ বড় বড় সাইজের টাটকা যে টমেটো ছিল কেটে নিয়েছি, পাঁচ ছটা টমেটো, আর এখানে তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করলাম বেশ খানিকটা। গরম হয়ে গেলে এখানে প্রথমেই তেজপাতা, এরপর পাঁচ ফোড়ন দিয়েছি হাফ চামচ, হাফ চামচের একটু কম সর্ষে এবং দু শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। দেওয়ার পর এখানে স্লাইস করা টমেটোগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়েছি এবং নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে কেটে রাখা খেজুর দিয়েছি, পাঁচ ছটা খেজুর কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। তোমাদের ঘরে যা খেজুর থাকে দিতে পারো। হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়েছি এবং হাফ চামচের একটু কম হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর সমস্তটাই ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম। অল্প একটু জল দিয়ে ঢেকে রাখলাম লো ফ্লেমে, যাতে টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছ জল কমে টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটু খুন্তি দিয়ে ভালো করে মাখো মাখো করে নিচ্ছি এবং গলিয়ে দিলাম। এখানে কিছুটা কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে সেটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি টমেটোর সাথে। সমস্তটাই ভালো করে মিশে গেলে এখানে একটা ছাঁকনি দিয়ে তেঁতুলের যে পাল্পটা আছে ভালো করে ছেঁকে নিচ্ছি এবং সামান্য জল দিয়ে পুরো পাল্পগুলোকে ছেঁকে নিলাম। যেটুখানি পড়লো ওইটুখানি দিয়েই আমি কিন্তু তেঁতুলের এবং টমেটো চাটনিটা করছি। ভালো করে মিশিয়ে দিলাম তেঁতুলের জলটা এবং দেখো একটু কালচে রং ধরেছে এবং ঝোলটা ফুটে আসলে এবং একটু গাঢ় হয়ে গেলে এখানে প্রায় এক বাটি পরিমাণ এখানে দিয়েছি আখের গুড় এবং দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য চিনি দিলাম, কারণ চিনিটা দিলে বেশ আঠো আঠো ভাব হবে, তার জন্যই হাফ কাপ মতো চিনি। আর তোমরা যেরকম মিষ্টি খেতে চাও সেই পরিমাণ দেবে। এবং কিছুক্ষণ বেশ খানিকক্ষণ ফোটানোর পর দেখবে আস্তে আস্তে বেশ গাঢ় গাঢ় হয়ে সমস্ত জিনিসটাই আঠো আঠো ভাব হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা কিছুটা আমশক্ত দিলাম। দেওয়ার পর সমস্তটাই ভালো করে মিশিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের টমেটো এবং তেঁতুলের চাটনি। আর হ্যাঁ, আমশক্তটা শেষের দিকেই দেবে, প্রথম দিকে দিলে কিন্তু আমশক্ত তোমরা খুঁজে পাবে না, পুরো গলে একদম তার সাথে মিশে যাবে, তাই অবশ্যই শেষের দিকেই অ্যাড করবে। তো একদম রেডি আমার এই চাটনিটা। আমিষ বা নিরামিষের শেষ পাতে এরকম চাটনি হলে খাবার কিন্তু একদম জমে ওঠে, সাথে একটু পাঁপড় ভাজা থাকলে তার কোনো কথাই নেই। বাড়িতে অবশ্যই তৈরি করো, যে কোনো অনুষ্ঠান বা যে কোনো নর্মাল দিনেও তৈরি করতে পারো এই অসাধারণ স্বাদের চাটনি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো টাটা।